গত সতেরো জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া বাংলা সিনেমা ডার্ক ওয়ার্ল্ডের নায়ক মুন্না খান শুক্রবার কাতারের রাজধানী দোহার ফিরোজ আব্দুল আজিজ এলাকায় অবস্থিত স্যাফরন রেস্টুরেন্ট পরিদর্শন করেন। কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, এ সময় স্যাফরন রেস্টুরেন্টের চার স্বত্বাধিকারী মোশাররফ বিন জমির, ঋতু মোশাররফ, মমিনা আক্তার ও ফিরোজ আহমেদের পক্ষ থেকে নবাগত এই নায়ককে ফুলেল শুভেচ্ছা ও অভিবাদন জানানো হয়। পরে উপস্থিত সাংবাদিকদের সাথে আলাপকালে নায়ক তার অভিনীত ও প্রযোজিত সিনেমা ডার্ক ওয়ার্ল্ড সকল বাংলা ভাষাভাষীদেরকে দেখার আমন্ত্রণ জানান এবং স্যাফরন রেস্টুরেন্টের খাবারের গুণগত মানের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি কাতার প্রবাসী বাংলাদেশিদের রেস্টুরেন্টটি ভিজিট করার আমন্ত্রণ জানান। উল্লেখ্য, ডার্ক ওয়ার্ল্ড একটি বাংলাদেশি ক্রাইম থ্রিলার অ্যাকশন চলচ্চিত্র। এটির সংলাপ লিখেছেন দেলোয়ার হোসেন দিল, পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। প্রধান চরিত্রে অভিনয় করেছেন নায়ক মুন্না খান, কৌশানী মুখোপাধ্যায় ও মিশা সওদাগর। অভিনয়ের পাশাপাশি মুন্না খান মাল্টিমিডিয়া ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন মুন্না খান নিজেই।
আজকে দোহাতে আসার পরে আমার খুব কাছের এক ভাই, কাতার প্রবাসী ব্যবসায়ী মোশারেফ ভাই এবং আমাদের এক বোনের মতো ভাবি, তিনি আমাদের আজকে ইনভিটেশন করলেন আপনার পুরো কাতার কাতারে আমাদের যে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর সাফরন রোজ রেস্টুরেন্ট, এই যে দোহা আব্দুল আজিজ এই জায়গাটার নাম। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট তারা ওপেন করছে। আমাদের পুরো টিমকে আজকে ইনভাইট করছে দুপুরে লাঞ্চ করার জন্য। অনেক সুন্দর খানা এখানে, এত সুন্দর পরিবেশে খানা তৈরি করা হয়েছে। আমরা আসলে খুবই আনন্দিত এত সুন্দর একটা রেস্টুরেন্টে খানা খাবার পরে, দুপুরে লাঞ্চ করার পরে।